আপনারা দেখছেন ব্যাংকুড়া টিভি ব্রেকিং নিউজ বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম বাঁকুড়া টিভি চিফ এডিটর দা টাইগার জার্নালিস্ট দাদা উত্তম দে তুলে ধরছে একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ সাংবাদিক সম্মেলনে বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ পুলিশের উপর হামলা হলো কিন্তু কোথাও কিছু দেখা গেল না না এখানে সবই সিলেক্টিভ পলিটিক্স দেখুন কোথাও কোথাও এই ধরনের অঘটন কখনো কখনো ঘটে থাকতে পারে এত বড় সোসাইটিতে সেটা রাজনীতি আবার পশ্চিমবাংলায় পাড়ায় পাড়ায় ধর্ষণ হচ্ছে খুন হচ্ছে তখন মুখে মুখে কুলুপ তখন টুইটার নয় ফেসবুক নয় প্রেস কেউ মিডিয়া কেউ আটকানো হবে যাতে কেউ না যায় এই ধরনের রাজনীতি করে বেশি দিন সত্যকে চাপা দেওয়া যায় না এগুলো পাবলিক আজকে প্রশ্ন করতে আরম্ভ করেছে আর দু নম্বর ব্লকে যে তথ্যগত অসঙ্গতি তালিকা বের করেছে তা কমিশনের নাই জেলা নির্বাচনী আধিকারিক থেকে রিপোর্ট তলব করলো তাহলে এই সমস্ত এসআই নিয়ে তথ্য টাঙালো হ্যাঁ এসআইআর এই যে তথ্য টাঙানোর জন্য এত জোর দেওয়া হচ্ছিল তার পিছনে চক্রান্ত ছিল মানুষকে বিভ্রান্ত করা নির্বাচন কমিশনের বিরুদ্ধে তারা যে আওয়াজ তুলছে যাতে মানুষ তাদের সামিল হয় কেন্দ্র সরকারের বিরুদ্ধে যাতে মানুষকে খেপানো যায় কিন্তু এখানকার মানুষ খুব শান্তভাবে সব করছেন আর অসঙ্গতি নয় হয়তো এআইয়ের মাধ্যমে করতে গিয়ে কিছু নাম এসে গেছে এ কার আকার ছোটখাটো ভুল এসে গেছে যন্ত্র তো আর অত বোঝে না সেটা অনেক বেশি নাম এসে গেছে কিন্তু বয়স্কদের বাড়িতে লোক পাঠিয়ে ভেরিফিকেশন হচ্ছে একবার গিয়ে দেখা করলেই হয়ে যাচ্ছে সেটাকে ইস্যু বানিয়ে পুরো ব্যাপারটাকে ভেস্তে দেওয়ার চক্রান্ত তারই একটা ভাগ এখানে সরকারিভাবে পশ্চিমবঙ্গ সরকারের লোকেরাই এ ধরনের ভুলভাল লিস্ট তৈরি করে মানুষকে বিভ্রান্ত করছে শুনানি কেন্দ্রে গন্ডগোল ভাঙচুরের ঘটনার পর এসআইআর কেন্দ্রে মাইক্রো অবজারভারকে নবনিযুক্ত মাইক্রো অবজারভারকে মারধরের ঘটনা উঠল কুমারগঞ্জ না সব করেও শেষ পর্যন্ত শেষ রক্ষা হতে পারছে না এসআইআর এগোচ্ছে নতুন নতুন রাস্তা তৈরি করছে ইলেকশন কমিশন যাতে সুষ্ঠুভাবে হয় তো এখনো মমতা ব্যানার্জির লোকেরা চেষ্টা করছেন এটাকে ভেসে দেওয়ার দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে অভিষেকের নির্দেশ যে এক কোটি আটষট্টি লক্ষের মধ্যে

কিন্তু ভুয়ো নাম না থাকুক যতক্ষণ না এটা পরিষ্কার হবে ততক্ষণ এটা চলতেই থাকবে রাম মন্দির তো হয়ে গেছে অযোধ্যায় আর ভারতবর্ষের গ্রামে গ্রামে রামের মন্দির আছে আর কেউ করতে পারবে করবে তার তো সমাজের পয়সাতেই আমাদের দেশে মন্দির ধর্মস্থান তীর্থস্থান হয়েছে আর যারা চান তারা করছেন কিন্তু বাবরি মসজিদের নাম করে রাজনীতি করে এখানে বিভ্রান্তি তৈরি করাটা মানুষ ভালোভাবে নিচ্ছে না গতকাল দেখা গেল মাদ্রাসা আনেডেড ছাত্রপাত্রীরা উনচল্লিশ দিন বিক্ষোভে বসে রয়েছেন তারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদেরকে অ্যাডেড করবার জন্য একাধিকবার প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশেও প্রতিশ্রুতি দিয়েছেন সেই মোতাবেক কোন তারা চাকরি পাননি তারা যেটুকু ভাতা পান পাঁচ হাজার টাকা চলে না দিন বসে এবং কাফান আন্দোলনে রাজ্যে এগারো বারোতম দিন মমতা ব্যানার্জি তো প্রতিশ্রুতি দিদি ইলেকশনের আগের থেকে মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন এখনো প্রায় শিক্ষা বিভাগ এবং অন্যান্য ডিপার্টমেন্টে সাড়ে তিন লাখ পোস্ট খালি আছে তার জন্য প্রশাসন যা হয়ে ল্যাংড়ে ল্যাংড়ে চলছে তো নতুন রিক্রুটমেন্ট হচ্ছে না সেই পয়সাটা অন্য কাজে পার্টির কাজে লাগছে আর ধীরে ধীরে সরকারি স্কুল উঠে যাচ্ছে সরকারি ডিপার্টমেন্ট থেকে কোনো রকম আর পরিষেবা পাওয়া যাচ্ছে না আর বাকি লোকেরা বাধ্য হচ্ছে বারবার দিতে আদালতে যেতে এটা একটা নির্বাচিত সরকার কতদিন চালাতে পারে বিজেপির ভয় দেখে আর বেশি কিছু লাভ হবে না বিজেপির ভয় দেখা দিতে পুরো দেশে বিজেপি দখল করে নিল উনিশ কুড়িটা রাজ্যে আছে কেন্দ্রে আছে এবার পশ্চিমবাংলার সুযোগ আসছে